আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা যে স্টেকগুলো কিনে খাই সেগুলো অ্যাকচুয়ালি অনেক প্রাইস হয়ে থাকে, যার কারণে আজকের সলিউশনটা হচ্ছে কম প্রাইসে বাসায় স্টেক কিভাবে তৈরি করবেন। তবে আজকের রেসিপিটা টোটালি একটু ডিফারেন্ট। আমি তৈরি করব থাই স্টাইলে একটা স্টেক। আপনারা চাইলে সেম স্টেকটা ইউরোপিয়ান স্টাইলেও খেতে পারবেন। ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস থাকছে, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। বেসিক্যালি আমি এখানে শিরোন স্টেক নিয়েছি 2 পিস। আমি এখানে শুধু মরিচ ইউজ করবো, কালো গোলমরিচ। আপনারা চাইলে সাদা গোলমরিচটাও দিতে পারেন। আমি কালো গোলমরিচ একটু বেশি দিয়েছি। কালো গোলমরিচের সাথে আমি দিয়ে দিচ্ছি ফিট ফুয়েলের extra virgin olive oil. That's it. এটাতে কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ সসগুলোতে অটোমেটিক লবণ আছে, অতিরিক্ত লবণ হয়ে যাবে। এভাবে আপনারা ম্যারিনেশন করে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন, তাহলে স্টেক টোটালি টেন্ডার হয়ে যাবে। প্রথমে আমি সস বানানোর জন্য নিয়ে নিচ্ছি soya sauce half table spoon, Maggi sauce half table spoon, oyster sauce half table spoon, আর দিচ্ছি অলিভ অয়েল। তো অলিভ অয়েল দিচ্ছি আমি 1 টেবিল স্পুন, আর দিচ্ছি ফিট ফুয়েলের সুন্দরবনের মধু, মধু দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন। আর এখানে রসুন আছে চপ করা 1 টেবিল স্পুন। এটা কিন্তু কাঁচা লাল মরিচ, আপনারা চাইলে কাঁচা মরিচ ইউজ করতে পারেন, তবে কাঁচা লাল মরিচটা থাইরা বেশি ইউজ করে। এখানে আছে এটা 1.5 টেবিল স্পুনের মতো। তারপর এগুলো আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপর দিচ্ছি কালো গোলমরিচ একটু। এই সসটা আসলে এমন একটা সস, আপনি এটা দিয়ে যে কোনো ধরনের চিকেন গ্রিল করে খেতে পারবেন, এমনটা নয় যে স্টেক খেতে হবে। আর এটা অ্যারোমা তৈরি করার জন্য আমি শুধু লেমন লিফ একটু দিচ্ছি। এই লেমন লিফটা আমি একটু জাস্ট এখানে একটু কষলিয়ে হালকা একটু ফ্লেভার এটা এই সসে যাবে। আর এই লেমন লিফটা আমি স্টেকের সাথে দিয়ে দেবো। সো আমার সস বানানো শেষ। তারপর দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েল 2 থেকে 3 টেবিল স্পুন দিলে চলবে। আর যেটা না দিলে নয় সেটা হচ্ছে বাটার। যখন প্যানটা গরম হয়ে যাবে তারপর আমি স্টেক দিয়ে দিচ্ছি। স্টেক যখন ফ্রাই প্যানে ছাড়বেন অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচটা যাতে হাই হিট থাকে। আর এখানে আমি এখন যেহেতু থাই স্টাইলে রান্না করতেছি এই জন্য থাই হার্বস দিয়েছি। আপনারা যখন স্টেক রান্না করবেন, স্টেকের ধান বেসিক্যালি 3 ধরনের হয়, রেয়ার, মিডিয়াম এবং ওয়েল ডান। আমি সবসময় স্টেক সাজেস্ট করি বাংলাদেশে মিডিয়াম ডান। এটা আমি একবার 1.5 মিনিট করছি, এখন আর এক পাশে দিয়েছি 1.5 মিনিট। যদি এরকম মোটা ঢাকনা দেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাইড ফাঁকা রাখতে হবে, কোনোভাবে যাতে ভিতরে স্টিমটা না জমে। এখন যে ব্যাপারটা মাথায় রাখবেন, স্টেকের যে পাশটা মোটা বা চর্বিযুক্ত সে পাশটা এভাবে ঘুরিয়ে দিবেন। এই জন্য চেষ্টা করবেন যে পাশ মোটা বা চর্বিযুক্ত সেই পাশটা এভাবে ঘুরিয়ে দিতে, তাহলে ওই পাশটা রান্না হবে, উপরে যে পাশগুলো আছে সেগুলো তেমন একটা রান্না হবে না, জাস্ট টেম্পারেচারে থাকবে।
আমার স্টেক মিডিয়াম ডান হয়ে গেছে। আমি এটাকে এখন কুকিংটা স্টপ করে দিয়েছি। এই কারণে মোটা ফ্রাই প্যান প্রয়োজন, পাতলা ফ্রাই প্যানে এটা করা সম্ভব হয় না। ওকে, আমার স্টেক ডান। এখন আমি স্টেকটা সার্ভ করবো মূলত আসলে একটা সিজলার প্লেটে। এই যে আমি একটা সিজলার গরম করে নিয়েছি, এই যে সিজলারটা আমি গরম করে নিয়েছি। এখন আমি এই সিজলারে স্টেকটা সার্ভ করব। বাস, স্টেকটা আমি নিয়ে আসলাম। স্টেক যখন কড়াই থেকে তুলবেন তখন অবশ্যই সঙ্গে সঙ্গে কাটবেন না, একটু ওয়েট করবেন। তা না হলে কী হবে, আপনার ভিতর থেকে পানিটা বের হয়ে আসবে। আর সো যখনই আপনারা বাসায় স্টেক রান্না করবেন, স্টেক রান্না করার পরে একটু ওয়েট করবেন জাস্ট। বাস, এখন আমি স্টেকটা কাটবো। অলরেডি কিন্তু পানি তারপরও বাইর হচ্ছে। ওফ, কালারটা দেখেন, কালারটা দেখাই। This perfect medium, হ্যাঁ perfect, it's looks really yummy. তারপর আমি এই হট প্যানে দিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজটা মূলত একটু সুইট অ্যারোমা তৈরি করবে, আর নিচে স্টেকটা পুড়বে না। আর যেটা না দিলে নয়, একটু বাটার দিতে হয় হালকা, এতে করে অ্যারোমাটা ভালো হয়। তারপরে স্টেক দিয়ে দিচ্ছি। স্টেক দেওয়ার পর স্টেকের উপরে এখন আমি সসটা দিয়ে দিচ্ছি। আর সস দেওয়ার পরেই এটা অ্যারোমা ফ্লেভার বাইর হচ্ছে। রেডি হয়ে গেল আমার সুপারহিট স্টেক। বিসমিল্লাহ। যেমন tender, sweet and spicy kick, অস্থির অস্থির। ট্রাস্ট মি, এভাবে একবার ট্রাই করেন, খুবই এনজয় করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।